মুখ্যমন্ত্রী, এদিকে একটু আসো তো।
জাহাপনা, বান্দা হাজির।
মুখ্যমন্ত্রী, তুমি এখনই রাজপ্রাসাদের ফলের বাগানে যাও, সেখান থেকে আমার জন্য এক ঝুড়ি সুন্দর সুন্দর ফল নিয়ে আসো। তুমি যে ফলের ঝুড়ি আনবে সেটা যদি আমার পছন্দ হয় তাহলে আমি তোমাকে এক হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। কি মন্ত্রী, পারবে তো নাকি?
জাহাপনা, আমি এক্ষুনি যাচ্ছি।
মুখ্যমন্ত্রী, এত ব্যস্ত হলে হবে? একটু দাঁড়াও, আমার যে একটা শর্ত আছে।
শর্ত? আবার কি শর্ত জাহাপনা, বলুন।
শর্ত ছাড়া এত বড় পুরস্কার কেউ দেয় নাকি? শর্তটা হলো তুমি বাগানের যে অংশ একবার পার হয়ে যাবে সেই অংশে আর ফিরে আসতে পারবে না।
ঠিক আছে জাহাপনা, এটা আবার কোনো বিষয় হলো? আমি শর্ত মেনেই কাজ করব।
তারপর মুখ্যমন্ত্রী কাল বিলম্ব না করেই দ্রুত গতিতে রাজপ্রাসাদের ফলের বাগানের দিকে চলে গেল।
রাজামশাইটা আমাকে কি কাজ দিল, এর চেয়ে সহজ কাজ আর দুনিয়াতে আছে নাকি? হা হা হা। এগুলো ফল ঝুড়িতে ভরবো না, আর একটু সামনের দিকে যাই, সামনে হয়তো আরো সুন্দর সুন্দর ফল আছে।
মুখ্যমন্ত্রীর মনে যেন আনন্দ আর ধরে না। তারপর আর একটু সামনের দিকে গেল।
বাহ, এই ফলগুলো তো আগের ফলগুলোর চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে, মনে হয় এগুলো অনেক সুস্বাদু হবে। না, এগুলো ছেঁড়া যাবে না, সামনে হয়তো আরো সুন্দর সুন্দর ফল আছে, ওগুলো পেলে রাজামশাই অনেক খুশি হবে।
এই কথা চিন্তা করতে করতে মুখ্যমন্ত্রী আবারও হাঁটা শুরু করলো। একটু সামনে এগিয়ে যেতেই আবারও সুন্দর একটি ফলের গাছ তার চোখে পড়ল। সে ভাবল এখান থেকে কিছু ফল তার ঝুড়িতে নেই, কিন্তু পরক্ষণে আবার ভাবল সামনে মনে হয় এর চেয়ে আরও ভালো ফল আছে, আর সে রাজামশাইয়ের জন্য সবচেয়ে ভালো ফলটা নিয়ে গিয়েই পুরস্কার জিতে নিতে চায়। এভাবে হাঁটতে হাঁটতে মুখ্যমন্ত্রী এক সময় বাগানের শেষ অংশে প্রবেশ করল, কিন্তু বাগানের শেষ অংশে একটা ফলের গাছও আর অবশিষ্ট নেই।
হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি আর খালি থাকতো না। এখন আমি রাজামশাইকে কিভাবে মুখ দেখাবো?
প্রিয় দর্শক মণ্ডলী, ঝুড়িসহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী লোকের তুলনা করা যায়। এখানে আমাদেরকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু আমরা প্রতিদিনই ভাবি আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামীকাল আগামীকাল করতে করতে আমাদের জীবনে আর আগামীকাল আসে না। এভাবেই একসময় শূন্য হাতে আল্লাহর সামনে আমাদেরকে হাজির হতে হয়। এজন্য মুফতি তাকি ওসমানী রহমতুল্লাহি আলাই বলেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, জীবন কেটে যাচ্ছে, জানা নেই বয়স বাকি কত। সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো, কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কি না।
এটাও জানা নাই। একটু পরে বেঁচে থাকবো কিনা, যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে। অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও, জীবন থেকে ফায়দা লুটে নাও। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও। পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেইভাবে চলার তৌফিক দান করুন। আমিন।